এ বাইরে দর্শক আছে না, দর্শক তো আছে।
হ্যাঁ, ওই কিবা দিছিল মালিঘাট পানপাড়ার বাউলিয়া খেলা আছে।
সে লাগিল পরে তাসমাল লাগলে হে লাগিল হাউকা
আজকে যদি আমরা দুই দলের খেলোয়াড়দের একটু বিশ্লেষণ করি, দেখা যাচ্ছে টেঙ্গনমারী যুব সংঘ একাদশের পক্ষে কিন্তু খেলতেছেন জিয়ারুল ইসলাম, যিনি আজকের ম্যাচের অধিনায়ক হিসেবে দায়িত্ব
খেলা আছে পানপাড়ার বাউলিয়া মালিঘাট মালিগা খেলা বন্ধ হয়ে গেছে।
খেলা স্যার
পালন করছেন, জার্সি নাম্বার 1।
ঠিক আছে,
সেখানে খেলছেন Raj, jersey number 5, Lala jersey number 6, Arafat jersey number 10, Sohag jersey number 2, Ariful খেলছেন 3 নাম্বার জার্সি নিয়ে, সুজন খেলছেন 7 নাম্বার জার্সি নিয়ে, আছেন মোস্তাফিজুর জার্সি নাম্বার 11, খেলছেন মুন্না জার্সি নাম্বার 9, রয়েছেন মমিন জার্সি নাম্বার 4, রয়েছেন রানা জার্সি নাম্বার 23, জিয়ারুল 2 রয়েছেন 8 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, রয়েছেন রিপন 12 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, এছাড়াও রয়েছেন বাবলা এবং আইবুল।
কতক্ষণ দিকে বাদাম বাদাম ফিরে this. তুকা খুঁজে হিসাব করে দিও কিন্তু কে খেলা খেলা সামনে উতার হয় পাঁচ মিনিট যাও।
খেলা দেওয়া আসে।
ভালো হয়েছে।
কালকা বাড়িলাত হয়েছে খেলা ডাক বাংলা বাংলা মিনিয়া
এমনি খেলা দিলে খেলা খেলে নিয়া।
মালিগালা
টেঙ্গনমারী যুব সংঘ একাদশের অনুকূলে ছিল, আবারও সেখানে কি হবে, বল কিন্তু উঁচুতে রয়েছে, সেখানে আবারও বল কিন্তু বারবার চলে যাচ্ছে টেঙ্গনমারী যুব।
আর।